সবাইকে শুভ সকাল। আর দেখতে পাচ্ছেন রাস্তার কি অবস্থা হয়ে আছে, পুরো একদম মানে 20-30 মিটার 50 মিটার ডিস্টেন্সে জিনিস দেখা যাচ্ছে না। তো আমি আছি দেখতে পাচ্ছেন বাগনানে, আর এটি হচ্ছে Bagnan বাকশি রোড। আর আজকের গন্তব্য হচ্ছে একটা, অলরেডি আপনাদের দেখিয়েছি খালনা কাঠের পোল অঞ্চলে, সেখানে কীভাবে যাবেন খালনা হয়ে। তো আজকে আপনাদের দেখাবো Rural Bagnan পর্বের মধ্যে যে বাকশি থেকে কীভাবে আপনারা সাবগাছতলা পৌঁছে যাবেন খুব সহজেই শর্টকাট রাস্তা ধরে, এবং যেখানে রাস্তায় মাঝখানে পড়বে হচ্ছে এই খালনা কাঠের পোল অঞ্চলটি। তো চলুন, এই কুয়াশার মধ্যে একদম ভয়ঙ্কর কুয়াশা হয়ে গেছে, পুরো মানে সাদা, মানে একদম সাদা, মানে 30 মিটার ভিজিবিলিটিও নেই। তো সেই পরিবেশের মধ্যে একদম বাক্সিতে গিয়ে আপনার সঙ্গে কথা বলছি, বাক্সি ব্রিজের ওখানে গিয়ে কথা বলছি, ওখান থেকে ডান দিকের রাস্তা ধরে খাল দিয়ে একদম সাবগাছতলা যাবো। অবস্থা দেখুন একবার খালি, আমার কাছে নেই মানে ইন্ডিকেটার, ডাবল ইন্ডিকেটার, ছোটো ইন্ডিকেটার, সিঙ্গেল ইন্ডিকেটার জ্বালিয়ে সব আসছে। তো চলুন একদম বাক্সি ব্রিজে গিয়ে কথা বলা যাবে, আস্তে আস্তে যাই কারণ প্রচুর কুয়াশা। দেখুন বেশ করে রাস্তা চালিয়ে চলে এলাম, দেখতে পাচ্ছেন সামনে আমাদের ভারতের পতাকা নেতিয়ে আছে পুরো একদম। তো বুঝেই গেছেন আশা করি যে কোথায় এসে গেছি। এসে গেছি হচ্ছে বাক্সি 0 পয়েন্টে, আর বাজে প্রায় ঘড়িতে 8টা। তো এখনও রাস্তার অবস্থা দেখুন, আর আমার চোখের পাতা পুরো ভিজে গেছে, হেলমেটের এই কন্ডিশন।
কত আছে?
টেম্পারেচার বেশি নেই, ওই 20-21-এর মতনই। যা অবস্থা, কুয়াশাতেই তো সব ইয়ে করে দিয়েছে। দেখুন আমার কাঁচের অবস্থা দেখুন, হেলমেটের পুরো ভিজে গেছে, সামনে দেখা যাচ্ছে না, ভিজিবিলিটি নেই। তো যাই হোক, আমি যেরকম বললাম আপনাদের যাবো হচ্ছে সাবগাছতলার দিকে, উল্টো রুট ধরেছি। তো এখান থেকে বাঁ দিক বরাবর আমার হাত বরাবর চলে যাচ্ছে রাস্তা বাক্সি ঘাটের দিকে, আর এদিকে চলে যাচ্ছে কাশমলির দিকে। তো চলুন বাক্সি ঘাটের দিকে যাবো, পুরোটা যাবো না, কিছুটা গিয়ে ডান দিক দিয়ে একটা ছোটো রোড ধরবো, সেটা দিয়ে চলে যাবো একদম আমাদের ডেস্টিনেশনের দিকে। সাথে থাকবেন। খুব রিস্কি কন্ডিশনে গাড়ি চালাচ্ছি, মানে একটা নতুন এক্সপিরিয়েন্স ওভারঅল। কুয়াশা আমি পাহাড়ি অঞ্চলেই দেখেছি, মানে আমাদের গ্রাম বাংলায় এরকম, বাংলাতে হাওড়া জেলাতে এরকম ভয়ঙ্কর কুয়াশা আমি কোনোদিন দেখিনি। চলুন সামনে এগোবো। তো দেখতে পাচ্ছেন সেই মোড়ে এসে গেছি আমরা। এইদিকে রাস্তাটি সোজা চলে যাচ্ছে বাক্সি ঘাটের দিকে, আর আমাদের মুখ হচ্ছে এইদিকে, মানে এখান থেকে একটা ছোটো জাংশন পয়েন্ট আছে, যেখান থেকে এই সাবগাছতলা রোড একদম যাবো। এখনও ভয়ঙ্কর কুয়াশা, ছোটো রাস্তা যেহেতু একটু টেনশানে আছি, তো সাথে থাকবেন আমার সাথে পুরোটা, আশা করি আপনার ভালো লাগবে।
তো চলুন রওনা হই, মেন জার্নি যেটার জন্য আসা এখানে। আশা করি খুব এনজয় করবেন আজকে এপিসোডটি, কারণ এই পরিবেশ আপনাদের কাছে নিশ্চয়ই রেয়ার খুব। চলুন রওনা হই কথা না বলে। তো দেখতে পাচ্ছেন এই জনমানবহীন শূন্য রাস্তায় আমি একা, আমার ক্যামেরা আর আমার বাইক। আর ওপর দিয়ে চলে গেছে বাক্সি ব্রিজ, যে ব্রিজ দিয়ে সোজা আপনারা পৌঁছে যেতে পারবেন কাশমলি, আজানগাছি ওইদিকে। আমার অলরেডি ভিডিও আছে, আর আমার একটা প্ল্যান আছে নিয়ার ফিউচারে আমি গিয়ে মানে কাশমলি পেরিয়ে গিয়ে যে পলাশপাই, মানে ঝিকিরার দিকে পলাশপাইয়ে দুটো মুন্ডেশ্বরী একটা রূপনারায়ণ মিশেছে, সেই অঞ্চলে ভিডিও করে আনবো। তাই হোক, ওটা অন্য প্রসঙ্গ। তো এই রাস্তা দিয়ে কিছুটা চলে এলাম আমরা, দেখতে পাচ্ছেন মাটির রাস্তা, এই রাস্তারই সোজা চলে গেছে সাবগাছতলার দিকে কাঠের পোল হয়ে। তো চলুন, আমার পেছনে তো কেউ নেই, আমাকে নেমে নেমে আপনাদের দেখাতে হচ্ছে। তো <clears throat> চলুন সামনে কিছু ভালো জায়গা পেলে আপনারা নিশ্চয়ই দেখাবো। আর এই হচ্ছে একদম বাক্সির ব্রিজের নিচে, এখান দিয়ে খালটি চলে গেছে, যেটা বেসিক্যালি রূপনারায়ণ আর দামোদরের কানেক্টার। মানে এটাই একমাত্র খাল যেটার মাধ্যমে দামোদর আর রূপনারায়ণের মধ্যে জল চলাচল করে। আর এটাই খালনা অঞ্চলে যে সমস্ত ছোটো ছোটো নেভিগেশন ক্যানেলগুলি আছে সেগুলোকে ফিড করে। এটা মেন ক্যানেল, এইদিকে রূপনারায়ণের দিক থেকে আসছে, আর এইদিকে চলে গেছে দামোদরের দিকে। আর মাঝখানে বিভিন্ন ছোটো বড় মেজো সেজো সমস্ত ইরিগেশন ক্যানেলগুলিকে এই জল থেকে ফিড করা হয়। মানে দুটো কাজে ব্যবহার করা হয়, বন্যার সময় অতিরিক্ত জল হয়ে গেলে এখান দিয়ে যেমন জল পাস করে, ঠিক তেমনি আবার যেমন চাষের কাজে যে সমস্ত ছোটো ছোটো ইরিগেশন ক্যানেলগুলি আছে সেইগুলিতে এই জলগুলো ইনফ্লো হয়, ইনফ্লো হয়ে চাষের কাজে ব্যবহৃত হয়। মানে ডুয়াল পারপাস সার্ভ করে। এগুলো বহুদিন আগে তৈরি হয়েছিল, অনেক অনেক খাল 1980s 1970s এই সময়ও তৈরি করা হয়েছিল। যাই হোক, সে সমস্ত জ্ঞান বাদ দিলাম। ওপরে দেখছেন ব্রিজ, আমি পুরো ব্রিজের নিচে দাঁড়িয়ে আছি, আর এই পাশ দিয়ে জল বয়ে যাচ্ছে। কিছু দেখাতে পারছি না আপনাদেরকে, কারণ এত কুয়াশার জন্য। তো চলুন টাইম নষ্ট করবো না, আসল ডেস্টিনেশান, আমাদের ডেস্টিনেশানটা স্টার্ট হচ্ছে এখান থেকে, মানে জার্নি স্টার্ট হচ্ছে। আর ডেস্টিনেশান দেখাতে দেখাতে, ডেস্টিনেশান পৌঁছাতে পৌঁছাতে আপনাদের সমস্ত রাস্তার সৌন্দর্য দেখাতে দেখাতে নিয়ে যাবো। তো চলুন, দেখতে পাচ্ছেন আরও কিছুটা এগিয়ে এলাম, প্রায় 1 কিলোমিটার মতন ব্রিজ থেকে। আর এখানে কিছু দেখাতে পারছি না, কারণ ওইদিকে আছে হচ্ছে আমাদের যে খালটি, নদীর মতনই চওড়া বেশ। আর তার পাড়ে দেখতে পাচ্ছেন অনেক কিছু চাষ হয়েছে, বেগুন বলুন, বাঁধাকপি বলুন, ফুলকপি বলুন। আর এই হচ্ছে আমাদের রাস্তা।
যে রাস্তা চলে গেছে হচ্ছে কাঠের পোলের দিকে, আর আমার হাত বরাবর এই দিকে হচ্ছে বাক্সি ব্রিজের দিকে। আমরা যাচ্ছি এই দিকে খালনা কাঠের পোল সাবগাছতলার দিকে, খালনার দিকে, মানে দুটো রাস্তায় কানেক্ট করে, যেহেতু একটা জয়পুর রাস্তা একটা বাক্সির রাস্তা, দুটোকে কানেক্টার হিসাবে কিছু রাস্তা থাকে। তো এখন পিচ করা হয়নি, নিশ্চয়ই নিয়ার ফিউচারে পিচ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন গান চলছে, জানি না কি কি উপলক্ষে। আর আরও কিছুটা এগিয়ে এলাম, প্রায় কাঠের পোলের কাছাকাছি এসে গেছি। দেখুন কি সুন্দর চাষ হয়েছে এখানে, বাঁধাকপির একদম সারি দিয়ে বাঁধাকপি। আর ওই খালটি ওখানে বয়ে যাচ্ছে, আমরা এরকম ক্রস করবো, এরকম করে ওপার দিয়ে গিয়ে সাবগাছতলা যাব। আর এখনও এই রাস্তা দিয়েই যাচ্ছি আমরা, ওদিক দিয়ে এলাম আমরা। হ্যাঁ, ধুম কুয়াশা, 8টা 15-20 বাজে, এখনও এরকম কুয়াশা হয়ে আছে, মানে এক্সপেক্ট করিনি, মানে না হলে অন্য দিন করেই আসতাম, কারণ আপনাদের এই সৌন্দর্যটাই দেখাতে পারছি না আপনাদের, মানে এত ছোটো ভিজিবিলিটি হয়ে আছে, মানে 15, 20, 30 মিটারের ভিজিবিলিটিতে কিছুই দেখাতে পারছি না। মানে এখান থেকে যে নদীটি মানে খালটি অতটুকু দূরে আছে সেটাও দেখাতে পারছি না। যে গানগুলো আবার কপিরাইটে আসবে, আমাকে কাটতে হবে। তো আপনাদের জন্য একটা ব্যাড নিউজ, খালনা কাঠের পোলটি এই মুহূর্তে ভেঙে গেছে। আমি যখন লাস্টবার এসেছিলাম তখন ভাঙেনি, তো সেই জন্যে ওপারে যাওয়ার রাস্তা বন্ধ। দেখতে পাচ্ছেন ওইখানটা সামনেটা মাঝখানটাতে ক্র্যাক হয়ে গেছে, সেজন্য বন্ধ করা আছে এই মুহূর্তে। সাবগাছতলা যাওয়ার রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। আর আপনারা জানেন মানে ওইটি হচ্ছে মেন খালটি, ওইখান থেকে এসে ছোটো খালটি এখান দিয়ে গেছে, যেটা একদম আপনাদের খালনা পুরাতন যে বাস স্ট্যান্ড বলুন বা খালনা বাংলো বাড়ি বলুন, সেখান দিয়ে গেছে। আর ওই পার দিয়ে, ওই পারের মানে ওই দিক দিয়ে রাস্তাটি, জানি না দেখতে পাচ্ছেন কিনা, এত কুয়াশা হয়ে আছে, ওখান দিয়ে গেলে পৌঁছে যাবেন সাবগাছতলা অঞ্চলে। আর যেহেতু ভাঙা, দেখতে পাচ্ছেন পুরো একদম অনেকদিন ধরেই ভেঙেছে, মানে এখানে একদম ইয়ে মেরে দেওয়া হয়েছে, মাঝখানটি পুরো ভেঙে ক্র্যাক হয়ে গেছে। এত বড় বড় গাড়ি যদি রাত্রির দিকে ছোটো ছোটো অটো ফটো যায় হয়তো তার জন্য ভেঙে যেতে পারে। ছোটোখাটো বাইক একজন নিয়ে দুজন নিয়ে লোড ঠিক আছে, এই সামান্য কাঠের ইয়ে আর কী লোড নেবে। তাই আমি এদিক দিয়ে বেরিয়ে যাব, যে রাস্তা দিয়ে আমি একবারে এসেছিলাম খালনা কাঠের পুল দেখাতে। দেখুন কীভাবে ভেঙেছে, আরও কাছে গিয়ে দেখাই। ছোটোখাটো এটা বোঝাই যাচ্ছে বেশি লোড পড়েছে, অটো ফটো চলে গেছে বলে এই অবস্থায় ভেঙে গেছে। মানুষজনও গাধা বাচ্চা, নিজেদের জিনিস নিজেরাই নষ্ট করে। কী অবস্থা হয়েছে দেখুন, মানে এটা সারাতে কতদিন লেগে যাবে ভগবান জানে, গড নোস, যা অবস্থায় ভেঙেছে এটা। দেখছেন মানে ফ্লোট করছে এইগুলো, মানে এই লোডটা পুরো ক্র্যাক হয়েছে এখান দিয়ে।
যাই হোক, সাবগাছতলা যাওয়ার রাস্তাটি ছিল হচ্ছে ওই পার দিয়ে, একদম ওই পারের একদম ডান দিক দিয়ে গিয়ে, মানে সরি বাঁ দিক দিয়ে গিয়ে, মানে এই দিক দিয়ে রাস্তা যাচ্ছে, ওই দিক দিয়ে রাস্তা যাচ্ছে, ওইটা দিয়ে গেলে একদম আমরা পৌঁছে যেতে পারতাম সাবগাছতলা। বাট এই তো অবস্থা, সাবগাছতলার বাক্সির কানেক্টিভিটি এখন 12টা বেজে গেছে। যারা আসতে চাইবেন তারা এইখান দিয়ে আপনাদের খালনা পুরনো যে পোস্ট অফিস ওইখান দিয়েই আসতে হবে আপনাদের। শর্টকাটটা বন্ধ, জেনে রাখুন, আমি ভিডিও আপলোডও করে দেবো ইউটিউবে। এই অবস্থা, মানে পুরো ক্র্যাক ফ্লোট করছে, এটা নিচ থেকে পুরো খুলে গেছে, মানে যাচ্ছে তাই অবস্থা, মানে কিছু হাই লোডের গাড়ি গেছে, অটো ফটো গেছে। তো যাই হোক, আপনাদের দেখাতে পারলাম না এই সুন্দর রুটটি, বাট কিছু নেই, এখান থেকে 2.5-3 কিলোমিটার গেলেই পৌঁছে যাবেন সাবগাছতলার দিকে। আর আমি তাহলে কিছু করার নেই, রুটটা আপনাদের দেখাতে পারলাম না। নিয়ার ফিউচারে যদি কোনো দিন সারানো হয়, তবে মনে হচ্ছে যা অবস্থা দেখে আর সারানোর গল্প দেখতে পাচ্ছি না আমি, কারণ আমাদের এখানে খারাপ হলে খারাপই পড়ে থাকে। তো যাই হোক, আর কিছু তেমন দেখানোর নেই, অনেক আশা নিয়ে এসেছিলাম পুরো রুটটা দেখাবো বলে, আর একটা ভিডিও সুন্দর করবো Rural Bagnan পর্বের, দেখাতে পারলাম না। তো চলুন এই রাস্তা দিয়ে ফিরে যাই, এটা অলরেডি আপনার দেখানোই আছে। এটা দিয়ে গিয়ে খালনা বাংলো বাড়ি, যেখানে বলেছিলাম পিকনিক ফিকনিক করতে পারবেন, সেখান দিয়ে গিয়ে পুরাতন খালনা বাস স্ট্যান্ড দিয়ে ওই ব্রিজের ওখান দিয়ে, খালনা ব্রিজের ওখান দিয়ে উঠে চলে যাবো মুকুন্দ দিঘি হয়ে আমার বাড়ির দিকে। তো চলুন এখানেই ভিডিও সাইন অফ করলাম। আশা করি আপনারা এই অর্ধেক জার্নি এনজয় করলেন, ফুল জার্নি দেখাতে পারলাম না। আর যেরকম বলছিলাম যে এই ইরিগেশান খালগুলি, এটা হচ্ছে এক ধরনের ইরিগেশান খাল। এখন দেখুন ইনফ্লো হচ্ছে, মানে হচ্ছে ওখানে জল বেশি বলে এদিকে কম চলে আসছে। চাষের কাজে ব্যবহার করা হয়, এতটা উঁচু আছে, ফলে বন্যার সময়ও জল ধারণের ক্যাপাসিটি থাকে। তো চলুন আর কিছু দেখানোর নেই, সাইন অফ করি আজকের ভিডিও থেকে। আর খুব তাড়াতাড়ি যেন বললাম পলাশপাই যাবো, এবং এই কুয়াশার মধ্যে অবভিয়াসলি নয়, যাতে কিছুই দেখানো যাবে না আপনাদেরকে, সেরকম পরিবেশে নয়। তবে এটা আজকে নতুন রকমের অভিজ্ঞতা হলো, সেটা নিশ্চয়ই আপনাদের খুব ভালো লাগলো। তো চলুন সাইন অফ করি, আর দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন এপিসোড।